জলমগ্ন শহরতলি, এখনো পর্যন্ত বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে 11 জন ব্যক্তির এবং জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্য এবং পুরসভাকে একযোগে নিশানা শানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করেছেন তিনি, পাশাপাশি মেয়রের গ্রেফতারির দাবি করেছেন শুভেন্দু অধিকারী। কি অভিযোগ শুভেন্দু অধিকারী শুনুন।
অফিসিয়ালি 10 জন মারা যাওয়ার পরেও সহনাগরিকের মৃত্যু, তিনি শোকস্তব্ধ নন। দেখুন, অরেঞ্জ ওয়ার্নিং রেনফল কিভাবে ছিল, আপনার অ্যালার্ট কিভাবে করেছে আইএমডির পক্ষ থেকে। কোথায় মনোজ বর্মা, কোথায় রাজীব কুমার, কোথায় জাভেদ শামীম, কোথায় সুপ্রতিম সরকার, কোথায় ইন্দিরা মুখার্জি, কোথায় খালেদ মিরাজ না কি নাম জয়েন্ট সিপি, এদের দেখতে পাওয়া যাচ্ছে না কেন? কাল থেকে, গতকাল থেকে এই যে ওয়ার্নিং, মানুষকে অ্যালার্ট করা, হাফ প্যান্ট পরে তু খিঁচ মেরি ফটো, তু খিঁচ মেরি ফটো, তু খিঁচ মেরি ফটো। ইনি কোথায় ছিলেন কালকে? সাংবাদিক নিয়ে ঘুরছেন, জলে গিয়ে উনার মালিকের কাছ থেকে শিখেছেন তু খিঁচ মেরি ফটো। এই লোকটাকে তাড়াচ্ছে না কেন? একে তো আগে গ্রেপ্তার করতে হবে। এ আর মনোজ বার্মা আর সিএসসি সঞ্জীব গোয়েঙ্কা, তিনজনকে জেলে দেখতে চায় বাংলা। এরা কিভাবে মারা গেল? আর নিশ্চিতভাবে 600 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দেওয়া সঞ্জীব গোয়েঙ্কারা দায়ী, এটা অস্বীকার করার উপায় নেই। তো সবচেয়ে বড় দায়ী এই লোকটা, সবচেয়ে বড় দায়ী। তিনজন মারা গেছে Kolkata কর্পোরেশনের স্ট্রিট লাইটে হাত দিয়ে, 2 street light 1 traffic light, আমার কাছে সব ডিটেলস আছে। আপনারা এফআইআর না করলে আমি পরিবারকে দিয়ে এফআইআরও করব, জনস্বার্থের মামলাও করব। Manoj Verma CP, mayor Firhad Hakim, সিএসসির chairman Sanjeev Goenka, তিনজনকে আমরা জেলে দেখতে চাই। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।
এর পাল্টা তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলেছেন নজর রাখবো।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি বলছেন এটা সরকার এবং পৌরসভার ব্যর্থতা। আজব কথা, রেকর্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে একই সময়, আবহাওয়া দপ্তর বলছে, সবাই দেখতে পাচ্ছেন, সরকার আর পুরসভার ব্যর্থতা। আপনাদের সুরাট, আপনাদের স্বপ্নের স্মার্ট সিটি, সে ডুবেছিল কেন ওইভাবে ভয়ঙ্করভাবে দিনের পর দিন? কোথায় ছিলেন যখন মুম্বাই ভাসছিল, দিল্লি ভাসছিল? তো সেখানে তাহলে সরকার আর পুরসভা কি করছিল? আঙুল চুষছিল?
একটা বাজে রকম বৃষ্টি হয়েছে, ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে, মানুষের বিরাট সমস্যা, বহু এলাকা বহু পকেটে জল সমস্যা তৈরি হয়েছে। তার মধ্যে সিএসসি, তাদের কারণে, তাদের গাফিলতির কারণে দু চারটে জিনিস অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছে। মানে কিছু মানুষ যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়েছে সেটা তো বিদ্যুৎ সরবরাহকারী সংস্থার নজরে রাখা উচিত ছিল, তাকে বারবার বলা হয়। তো সেখানে আপনি রাজনৈতিক দল করেন বলে আপনাকে একটা উল্টো বিবৃতি দিতে হবে সরকার। তা আপনি এই দপ্তর, আকাশের দপ্তরটা কার? আকাশের দপ্তরটা কার? বৃষ্টিটা ছাড়েন কে? তাহলে এবার তাদেরকেও তো আক্রমণ করতে পারে।